স্ত্রীর কথা ধরে চললে স্বামীর বেশি সাফল্য হয় না, স্বামীর কথা ধরে চললে স্ত্রীর সাফল্য হয়। মা গো কিতে রে, স্ত্রীর কথা ধরে চললে স্বামীর বেশি সাফল্য হয় না, স্বামীর কথা ধরে চললে স্ত্রীর সাফল্য হয়। হ্যাঁ কি রে, স্বামীর কথা তো স্ত্রী শুনব, আর বাবির কথা তুই কদুর কদুর শুনিস, হেতিগেও কিন্তু ব্রেইন আছে, শুধু দুই বিয়ের ব্যাপারে ইয়ান শুনিচ্ছা বুঝতি, লেনদেন করবার সময় শুনিচ্ছা তোরে মানা করবো খালি, ব্যাগ কিছু শুনিস না। হুদাইবিয়ার যুদ্ধে যখন দেখলো যে সাহাবীর ঘরে কইল যে চুক্তি সব কাফেরদের পক্ষে, হুজুরে কইল যে তোমরা এহরাম খোলো, কোরবানি করো, এই আজকে এখন আমরা মক্কা থেকে ফিরে যাই, হজ পরের দিন পরের বছর পরে করিও। সাহাবীরা কেউ মানে না। নবীজি হতাশ হয়ে গেছে, কিরে আমি এমন হুজুর হইলাম আর কথা সাহাবীরা শুনে না। এবার কোন কোন বিবিও আয়েশা সিদ্দিকা নি কইছিল, হুজুরের কোন ওয়াইফ কইছে, হুজুর আপনার কোরবানির পশু আপনি জব করেন, দেখবেন সাহাবীরা বেগুন আপনার লগে লগে জব করিয়ে লইব। এ হ্যাঁ সম্ভবত আয়েশা সিদ্দিকা তো, হ্যাঁ আচ্ছা, তবু আমার এটা সন্দেহ আছে, আপনারা জানে নিবেন। এ আম্মাজি এটা বলছি আর হুজুরের কোরবানির এটা জব করিয়ে লেছে, সব সাহাবীরা এবার জব করা শুরু করছে। সাহাবীর কথা হইলো উমর রাদিয়াল্লাহু তাআলা ডাইরেক্ট কথা ধরিয়ে লেছে নবী, এ নবী আমরা সত্য নবী ন? কহ কাবা সত্য ন? সত্য। তো আড়া আইসি অজ করিবার লাই, কেন ফেরত যাইবেন? মানে না। আবার আবু জান্দাল আইসে রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে এ জামা কাপড় মারি ওনার চামড়া চলা আলেছে। চুক্তি করছে আমর ইবনে সোহাইল, এই সোহাইল সোহাইল সহ চুক্তি করছে কোন মক্কাবাসী যদি মদিনা যায় তা করে ফেরত দিব, মদিনা কেউ মক্কা আইলে ফেরত দেওয়া যাইত না, সব চুক্তি তাদের পক্ষে। এই আবু জান্দাল আইসে বাইরে তো বললে যাই এত বছর অপেক্ষা, আরে মারি রায় আরে লই যা রে ভাই। দেখছেন চুক্তি প্রতিপালন কত কষ্ট। নবী কয় নো, চুক্তি করছে তোমরে মারি হালাক, জান্নাতে দেখা হবে, চুক্তি লঙ্ঘন করা যাবে না। এই অনেক সময় বোর কথা ধরন লাগে, সব কথা ধরিচ্ছা, সব কথা ধরিস, আল্লাহ এ কথা যাতে ভাবিরে না হনে। দুই নম্বর প্রশ্ন, হুজুর আমি একজন বউভক্ত ছেলে, যদি মা বাবার সাথে অন্যায় না করে মা বাবাকে ভালো রাখা, ভালো খাবার নেই, মা বাবা যদি ভালো রাখা রাখার পরেও মা বাবা যদি গজব দেয়, সেটা কি সন্তানদের জন্য অমঙ্গল হয়? ওই তো নয়। তুই মা বাবার হুরা হক আদায় করবি। তোর মারে জিজ্ঞেছে বলে মা আন্নে আব্বারে ইচ্ছে ফেয়ার করেন না, এটি হলো আঙ্গ মা বোনের গো খাচ্ছ। নিজের জিগেরে জামাই আদর করলে কো আজ জি আল্লাহর কোনো দিক দিয়ে কোনো অভাব আসেনি। আল্লাহর বিরুদ্ধে মানুষ কেন শিরক করে? বিদ্যা দেয় বলে সরস্বতী হুজুরে হংসবলাকা শুভ্র বসনে ম্যাডাম বরিস এমনি বিদ্যার দেবতা, ওরে কথা কয় না। আল্লাহ কয় রব্বি জিদনি ইলমা, তোর বিদ্যার দরকার বন্দা আমার কাছে চা, রিজিক আমার কাছে চা, আমার নাম রাজ্জাক। কনা এ দুর্গার কাছে যাও, মা দুর্গা রিজিক দিব, কালী রিজিক দিব। আবার আরেক হুজুর বই রয়েছে, আঙ্গ ছাগল নাইয়া দেখবি লাল কোত্তা টোত্তা গাদ দি, টুবিটা বা মাত দি, নৌকা একটা এত লম্বা লম্বা হুজুরের দাঁড়ি মোছে অত্তর এমনি বই রয়েছে। আব্বার ইয়ানো হুজুরের ইয়ানো সুন্দর লেখা আছে, রনে বনে জোফে জঙ্গলে যেখানে তুমি মুসিবতে পড়িবে আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা লোকনাথ হুজুর। আব্বা এমনি বলেছে,
মিন্টু একটা না খুব এখান
উদ্ধার করে কে? নূহ আলাইহিস সালামের ওই বুড়িরে উদ্ধার করছে কে? ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে উদ্ধার করছে কে? ডাইরেক্ট ফায়ার সার্ভিস কে নয়, আল্লাহ ডাইরেক্ট আগুনের ফোন দিয়ে দিছে, ডাইরেক্ট আগুন
এই মনান ভাইয়ের নামে একটা দেন।
তুমি আমার খলিলকে খলিলের জন্য এমন ভাবে হও যাতে তার জন্য আরামদায়ক হয়ে যায়। তো শিরক করা যাবে, নিফাক আল্লাহ বান্দার মাঝে উসিলে সাব্যস্ত করা মাধ্যম, কাফের মুশরিকদের পথভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ পোষণ করা, রাসূলের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা। মিন্টু ভাই, লাকাত কাহানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের আদর্শই শ্রেষ্ঠ। এখন যদি ছাগল নাইয়া জিরো পয়েন্টে যাই, যদি মিছিল দেন, আই গরম ভাত খাইছি, আই এটা না করলে ওরা আল্লাহ মারবো ভাই, আপনারা মারেন তো ভালো আছে, অমুকের সৈনিক মারবো নি, ইমান শেষ। আমাদের আদর্শ হচ্ছে মুহাম্মাদুর, আপনি এই আদর্শ সৈনিক, আপনি অন্য কারোর সৈনিক ন, ভালোবাসেন তাকে, ঠিক আছে। আপনি ধর্মনিরপেক্ষ যে করেন, ইমান শেষ। কত সিটেরই তোরা আল্লাহর লগে করস, ধর্মনিরপেক্ষ যারা মানুষ মরবার সময় এনে কাফনের কাপড় লাগাই কইব বিসমিল্লাহ ওয়ালা ধর্মনিরপেক্ষ। উইলিয়াম জিকো জ্যাকব হেতে আঠারোশো একান্ন সালে ধর্মনিরপেক্ষ মতবাদ আবিষ্কার করছে। আর তুই মুসলমানের বলা সত্যনগরের, তুই ধর্মনিরপেক্ষ মানুষ। আর পাইলট স্কুলে ছাগল নাইয়া জানা যাইতে আছে, বাতিজা জানাজার মধ্যে বক্তৃতা দেন, আর কাকা কেমন ছিল জানাজা তো সবাই কো ভালো ছিল, হেতের কান্দার আরো ফিকে বাড়ি গেছে বাতিজা সবুজের, আর কাকা গো কেমন আছে সার্কিট হাউসে ফেনি সবাই কো ভালো আছিল। এক সোনারে কত সোনা ভালো কয়, আল্লাহ জানাজার হিয়ে তো খাড়াই তোকে রং বাজিটা আপনি চাই।
ও তাহলে ফেনি এসব সিটারি চলে গেল। এক সোরারে কত সোরা বালা কস, হাতে তো ধর্ম নিরপেক্ষ লোক। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি আল্লাহ কি শ্রেষ্ঠ বিচারকের বিচারক নয়? তুই এত তো ধর্ম নিরপেক্ষ তুই ফসা গলা লাশিটা হারিয়ে ন দেশে আর রসুলের ইয়ে নয় বাগলা হারা আলাইউ। ইমান ভঙ্গের কারণ, ইমান ভঙ্গের কারণ আপনারা বোঝেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা তাইয়্যিবা দশ বছর ইসলাম প্রচার করছে। কয় বছর? এই দশ বছর কি করছে? ওয়াজের বিষয় ছিল কি? সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন, কৃষি মন্ত্রী ছিলেন, আইন মন্ত্রী ছিলেন, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন, অর্থমন্ত্রী ছিলেন, পররাষ্ট্র দপ্তরের মন্ত্রী ছিলেন, বিমান ও পর্যটন মন্ত্রী ছিলেন, নদী প্রশাসনের মন্ত্রী ছিলেন। ওমা, এটা কি তখন নদীর কথা কখনো আছে কোরআনে? অসংখ্য আয়াত নদীর কথা। মৎস্য বিভাগ নিয়ে নবী কথা বলছে। কৃষি গবেষণা ইনস্টিটিউট লই নবী যে সার্কুলার অধিদপ্তর দিছে, পরিপত্র, তামাম পৃথিবীর সকল মানুষ মিলেও এই পরিপত্র পারবে না। মা মিন মুসলিমিন ইয়াগরিসু গাসানা ওয়া ইজরু জারান ফায়ুকালু মিনহু তায়রুন আও ইনসানুন আও বাহিমাতুন ইল্লা কানা লাহু বিহি সাদাকা। সহিহ আল বুখারীর জিলদে সানি তিনশো বারো নম্বর পৃষ্ঠার প্রথম লাইন থেকে হাদিসটা। এমন কোন সেক্টর নাই যেখানে নবীজির পাইবেন নাম নেই। সুবহানাল্লাহ কর। তা আপনারা ধর্মনিরপেক্ষ কই, ছাগলনাইয়া উপজেলাতে দশটা চারটে আপনি Aristotle, Plato, Machiavelli, Nimkov, Nutskom, Woodrow Wilson, Charing Cross, Octavian Hill, Oscar McCullers, Allama Plato, এরিস্টটলের তরিকা মোতাবেক চলে। আল্লাহ আল্লাহ রসুলের এই অন্ত বার করে দিয়েছেন। ইমান বরবাদ হইব তো, আটকিবেন তো। চব্বিশটা ঘন্টা আপনি আল্লাহর নেটওয়ার্কের বাইরে নাই। আপনি আগ্রা খোলার যাবেন, নবীর পরিপত্র আছে। আগা বেশি দিচ্ছে কি দৌড় দিয়ে যাবেন না অস্ত যাবেন, নবীর পরিবর্তন আছে। সোনার মদিনা মেসেজ দিতে হইব, নবী কেমনে একদম যাইতাম। নবী বলে দিছে তোমরা স্লো মোশনে বসবা। লামিয়ার ফা সাওবান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত্তা ইয়াদনু, নবীজির টয়লেটে ঠিকভাবে না বসি জামা উঠাইতেন না। আঙ্গো ফিঙ্কির বিয়ে করছ মনুরহাট ডিগ্রি কলেজ বিশ্ববিদ্যালয় তো তিরিশ বছরের প্রেমের স্বাদ উড়াই লেব ফিন্টুয়ে, ফিঙ্কির বিয়ে করছে। তুই নবীর অধিদপ্তর পরিদপ্তরে মেসেজ দাম চা ফিঙ্কিরি দত্তি তিন ফিঙ্কিরি গাল ধরে টান দিবি না চুল ধরে টান দিবি? ওই মুইয়া বাবিরা দিকেছে বাসর করো দেরি করস কাই ভুইয়া পাইতি না। তুই সোনার মদিনা মেসেজ দিবি। এখন তোমার করণীয় কি? মেসেজ নবীজি বলে দিছে পরিপত্র, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতা আলাইহি। ফিঙ্কুর এতে ফিঙ্কি বাবির এতে কোয়ালে এভাবে দড়ি দোয়া পড়বি, আল্লাহ সেতির ভিতরে যে রহমত বরকত আছে আমি চাই। প্রত্যেকটা কাজ এমন কোন বিভাগ মুহূর্ত দেখা নবীজির বলে যান নাই। তোগুলো কেন বুঝাইতাম? বালা কথা কইলে বাজে কই যাস। আমরা তো চাই তোকে হইসে ডিজাইন খাইছি, তোকে লই জান্নাতে যাইতাম চাই, যাইতে চাস না তো তোকে কলজের মধ্যে লই কলো করে লই যাইম, যাইতি নগা।
ভাই, মানব রচিত মতাদর্শের সাথে ইসলামের দূরতম সম্পর্ক নাই ভাই। ইমানটা লয়ে কবরে আসো, অলুহিয়ত, খলুকিয়ত, রুবুবিয়ত কোন সেক্টরের শিরক নাই। শুধুমাত্র ইমানটা লই যদি যাইতে আরো আমল তুমি এটি বেশি প্রশ্ন করতে না আল্লাহ, এটি কোন রকম সাইবর সিল চপ্পর মাতিচ্ছে না দিয়ে দিব জান্নাতে হান্দা। মেইন হচ্ছে কি ইমান। আমল করতে না পারেন আর না পারেন সেখানে অসুবিধা নেই, কিন্তু আপনি যদি বিবৃতি দেন বলেন ইসলামের এই এই ইমান তো ফানসার হয়ে যাব। ইমানকে সেভ করবেন, পড়ি আমরা আমিন। তো এরপরে সাত, ইসলামের কোনো বিধানকে অপছন্দ করা, ইসলামের কোনো বিধানকে উপহাস করা, মুসলিমদের বিরুদ্ধে কাফের মুশরিকদের সাহায্য করা, কোনো ব্যক্তির জন্য শরীয়তের কোনো বিধানকে বিধান রহিত আছে বলে বিশ্বাস করা। অনেক হুজুরের দরবারও যায় মুসলমানেরা, ক বাবা বাবারে দেখিয়ে ডোল নিজে নিজে বাজে, কথা ঠিক নেই? এরপরে ল্যাংটা বাবা আছে, কইলাম তো তো তোমরা ল্যাংটার কাছে কিনলে যাও, হুজুর হের কাছে বহুত কিছু আছে। কইলাম যা আছে এটা তো এতে খুলিয়ে রেখেছে। নবীজি নিজে সারে আলাইহিস সালাম শরীয়ত প্রণেতা, উনি শরীয়তের কোনো বিধান লঙ্ঘন করছেন? তা আপনার বাবা আব্বারে আপনার ডোল তবলা ফিডায় কোন কোন গরু লইছে, দমকাইতে দমকাইতে ছাগল নাই তো গরু লইছে, মালিক প্রেমের ফেরিঘাটে হিম হো হিম হো হুম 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 হুম, এরকম সিটিং আমাদের ফেনি নাই রে। ইমান ফানসার ইমান। এ দশটা কারণ বিস্তারিত বলতে গেলে মুমিনের বৈশিষ্ট্য কি কি আমল দেখলে বুঝবেন তা আফসারি মুমিন, আঠাশটা খাসলত। কি কি কাজ দেখলে বুঝবেন যে লোকটা মুনাফেক, আঠারোটা বৈশিষ্ট্য। কি কি আমল করলে অন্তর থেকে মুনাফেকি দূর হয়, এরকম কাজ আছে এগারোটা। বিস্তারিত আমি আরেকদিন ইনশাল্লাহ শোনাবো। দেখি কয়েকটা প্রশ্ন জবাব। তোরা এত প্রশ্ন দিলে তো আমি মরে যাইম কই, আরে হাসপাতালে যাইব কই। আচ্ছা হন, আধা ঘন্টা ওভার টাইম দিছি, আরো দিও দুই ঘন্টা পয়সা কি বাড়া দিবেন নি? আল্লাহ মুনাজাতের আল্লাহ মিন্টু ভাই তিন চার ফ্ল্যাট ভালো দামে বেচা দিয়ে তেজাতে আফসারি ভাই বিশ কফি খোদবা ফেনী শহরের মসজিদে দান করতে পারে। আমিন আমিন কসা। আমি দরখাস্ত করে দিছি আল্লাহর কাছে, এবার যদি ঠিকই বালা দামে বেচা হয় হেমিয়া এবার নিব, ন নিলে সাড়া ভাঙা খাইব। দোয়া তো আমি করে দিছি আল্লাহ, বেচা হইলে না দিব, ঠিক রে? যাতে আল্লাহ ভালোভাবে আমার ভাইয়ের ব্যবসা বরকত দেয়, হালাল ব্যবসা করতেছে, ভালো ভালো জায়গা পাইলেহি এন কিনিস ফ্ল্যাট। আমি লাগল হইলে কিন্তু কুমিল্লা হইলে লই লিতাম আসলে। ভাই বাড়ি করে মরে গেছি I, on কলামও খাড়াই ন টেয়া শেষ, এ তো করে ষোলো বছর যা কোবাই লই গেছি, অহন বেশ ডালাই করি টেয়া নাই। আয় হায় রে, না লাইভ করে দিলে তো বেচা দিয়ে
এক কেন ভাই আরে
না একখান না হাসকান দেখ, তে জিয়ানো নামাজ পড়ে ফ্ল্যাটের মসজিদে দিয়ে দিব, ডিসি মসজিদে একখান দিব, আর আঙ্গু ইয়ানো তার ছেলে তার বাবির এ আল্লাহ।
এক কেন দিন, এক কেন দিন।
আচ্ছা যাক রে, এরে মিন্টু ভাই একখান দিছে, আমিন ক।
আমিন।
তা কামাল কি গরিব নি?
ওই শাহিন চৌধুরী আছে,
শাহিন শাহিন হাসকান দিছে কে?
শাহিন চৌধুরী জি।
আমিন। কফন লই যা।
ওই আমি ছিল নাম লিখলাম আপনার তুহিন চৌধুরীর ভাই শাহিন চৌধুরী, তুহিন টাকা দেন সমস্যা
হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, সাহেব সাহেব আমিন। তুই রে হন কইছি তো আর বেচতে না, আচ্ছা থাক, কষ্ট দিতাম না, এগারো ওয়ান হয়েছে এটাই বালা। আর কেউ যদি নীতি চাস নিস, হ্যাঁ মিন্টু ভাই নাম ওই কোকোফোনটা এ করি, কোকোফোন লই যে দেড় লাখ টাকা।
মিন্টু ভাইয়ের নামে।
হ্যাঁ বিকাশ আঙ্গ এক, হ্যাঁ না না ইয়ে আছে, এ আঙ্গ বিকাশে আছে, এ একাশি নম্বর পার্সোনাল বিকাশ। আর পাঁচটা কুপন নেন, বলা জানা তো আল্লাহ কর্ম দিয়ে উমরার টিকিট পাইও তো যেতে পারেন ইনশাল্লাহ। আগের কাছে জিজ্ঞাসা হয়েছে মিন্টু ভাই হাতে মক্কা থায়, হাতে যখন ফোন দিছি নেশা বাতি দেখো নাম কিতা, আর সিটিং এর সিটিং এর নাম কিতা, নাম কই দেন, হাতের নাম কিতা, এ নাম এ নাম কই রে ভাই, আইয়সা ভাই রে মাল তো কম হয় আর কি বুঝিতে ভাই, এ নাম ভাই তো দারুণ রে।
আর ভাই হতে এক কেন বাতি এক কেন ওমরা টিকিট আছে ভাই ইনশাল্লাহ। মন্দিরে গেলে আতে যেতে মন চাইতেন এক কেন এনাম চৌধুরী পুলিশ।
আল্লাহ আর আর বাইরে আল্লাহ কবুল করো আল্লাহ রে, তে ওসি হইলে ভালো হইতো রে চেহারাটা।
যদি আর নম্বর দাম মক্কা দেওয়ার আল্লাহ দিয়ে বাসা রাখে।
হ্যাঁ আল্লাহ আর ভাইকে তরা তরাক্কি দাও, আমিন।
আমার বাতি বাতি যা আমি
এসব আল্লাহওয়ালারা ওসি হইলে চেহারটা মানায়।
ইন্দিয়া আইও হুজুর দোয়া করে
আর এনাম ভাই একখান, আচ্ছা মিন্টু দিছে, লিটন আসেনি, লিটন মজুমদার দেন আঙ্গুর লিটন ভাই কোন গা দেখছেন, খোদার কাটারায় কোনে কোনে দেখছি কিন্তু কয়েক মাহফিলও পাইছি আমার মনে, ঠিক নেই?
ওই তো আমাদের সভাপতি হুজুর
হ্যাঁ আচ্ছা তো মিন্টু ভাই একখান দিব সাচে না, মিন্টু ভাই না লিটন ভাই কইছি, মিন্টু। আচ্ছা আব্দুল মান্নান আর ভাই কেন, আচ্ছা ভাই একখান নেক বেশি দিতেন না। আর এখান থেকে কে রয়েছে বাদ
তুই যদি এত নিচে হ্যাঁ ভাই নিচে পাঁচটা নিচে।
নিচে সাচ্ছে, আর কে কে বাদ রয়েছে?
আচ্ছা আর বাদ না দেন এটা
বাদ নেই। আচ্ছা সাচ্ছে ওনারা একখান একখান নিব, তোরাও আজন খুশি হয়েছি দুইজন মানুষ আমাকে সহযোগিতা করছে আমার প্রকাশনীকে, আল্লাহ তুমি তাদেরকে সহযোগিতা করো। আল্লাহ এই জামানাতে এত হাজার টাকা দান করা এটা বিশাল কিছু। আল্লাহ এ তোমরা একখান একখান রায় দিও, তোমাকে মসজিদে দিবা, ভালো আলেম যারা ভালো বক্তা এর করে গিফট করিও, আর নিজের ছেলে ফেলে মাদ্রাসা পড়লে একটা কপি রাখি দিও। আমিন। আল্লাহ আল্লাহ তুমি আশা পুরাও, আমিন।
আমেন। না বহুত ভালো মনের ছেলে এই যে আমরা শাহিন চৌধুরী।
আল্লাহ আমার শাহিনকে তুমি কবুল করো।
আমেন।
নামটাও তো সুন্দর, অর্থটাও সুন্দর, একটা সুন্দর আকৃতির পাখি শাহিন, শাহিন, তাই নাকি?
হ্যাঁ সুন্দর ছেলেও ভালো, মেট্রো রেল চাকরি করে। জি
আর আমার ভাইটা তো তাইলে আর্থিক অবস্থা তো বেশি একটা না, চাকরি কয়টা টাকা হয়। আল্লাহ আমার ভাইকে নেখায়াত দাও, তার ছেলে মেয়ে বাল বাচ্চা অন্য সেক্টরে তারা জিতাইয়া দাও আল্লাহ।
আমেন।
তো এখন আয়, ও আছে আয়, এই যে ইমান ভঙ্গের কারণটা হন কুফর, আল্লাহর সাথে কুফরি করা যাবে না। কুফর এটা হলো দুই দিন লাগবে ব্যাখ্যাটা বুঝে দিতে। তোরা তো সহজভাবে, তোরা তো শুনোস না, আমি কিতা করতাম। শিরক, কোন সেক্টরে আল্লাহর সাথে শিরক করা যাবে? শিরক মানে অংশীদার। মিন্টু ভাই আমার ফোন দিছে, আফসারি ভাই তুই হাল্লারি লাভ কিতাম না লোকে, এই এই আপনার হাউসিং ব্যবসাটা করেন, সহি ব্যবসা, একটা প্লাটও আপনি পাবেন, আপনি পঞ্চাশ লাখ টাকা দেন, আমাদের এখানে জমি আছে আরেকজনের, তারপরে তিনজনে মিলি, মান্নান ভাইও কইলো আফসারি ভাই ঠিকই আছে, মিন্টু ভালো ছিল, আমরা তিনজনে মিলি করি। এটারে কয় ভাইয়ে মশা রাখা, শিরক।